আসিনি, দাওয়াতে এসেছি। আরে ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি হেমনেতে আসিনি, দাওয়াতে এসেছি। পানির বদলেতে নিষ্ঠুর কাফের গনে কারবালাতে এনে মারলো গলায় ছুরি। কোনা ইয়া রাসূলুল্লাহ, পানির বদলেতে নিষ্ঠুরে জিদ গনে কারবালাতে এনে গলায় মারলো ছুরি। ওহে কুফাবাসী, আমায় মুসা
দেব না।
আমি হেমনেতে আসিনি, দাওয়াতে এসেছি, আমি হেমনেতে আসিনি।
দাওয়াতে এসে
একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বত লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আজবান খোলে লা ইলাহা
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
আল্লাহ। ইমাম হুসেন কারবালাই, হাইরে এজিদ গুনে সোহরে চালাই, বলো ইমাম হোসেন কারবালাই, কাফের গুনে ইমামকে সোহরে চালাই। হাইরে জয়নাল আবেদিন বন্দি হইল বাবা জয়নাল
আবিদিন বন্দি
হইল এই জিদের জেলখানায়। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খোলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইল্লাল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ। গাউসিয়া পাক দরবারে আশিক রাজি কির করে, বলো গাউসিয়া পাক দরবারে আশিক রাজি কির করে। আমার বাবা সিরাজুল বৈশা বৈশা, বাবা সিরাজুল বৈশা বৈশা আশিকের নিয়া খেলা খেলে হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা
ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ।
কায়ম হুমে বনিয়ম কা হযরত শাহ জালাল কা কায়ম হো মে বনিয়ম কা হযরত শাহ জালাল কা कहরা আলা হযরত কা বলো নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা লা ইলাহা লা লা
ইল্লাল্লাহ, ইলাহা
আল্লাহ সর্ব শক্তিমান বান্দার কাছে দয়াবান, আল্লাহ সর্ব
শক্তিমান
বান্দার কাছে দয়াবান, প্রিয় হাবিব করলেন দান, বলো প্রিয়
হাবিব করলেন দান।
আহান যিনি উম্মতের কান্ডার হক লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা
লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে কন্যা মারহাবা, আর জবান খুলে বলেন মারহাবা। আমার সিরাজুল বাবা আল্লাহর বন্ধু, কোন ও সন্দেহ না আয় রে, আমি মুর্শিদি নামে হে বড় ও শান্তি পাই, আমি দয়াল নামে হে বড় ও শান্তি পাই। কন্যা মারহাবা। বন্ধুরে আমার, এরে আমার প্রাণের বাবারা, এই দরবারে আসতে পারে আমরা খুশি না বেজার? জবান খুলে বলেন খুশি না বেজার? যারা যারা আইছেন শেষ পর্যন্ত থাকবেননি। এই জান্নাতের বাগানে কিন্তু সবাই আসতে পারে না, সবাই আসার সুযোগ আল্লাহ দেয় না। কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন দেয় না? কারণ আমার আল্লাহ ভালো কইরা জানে এই দুনিয়ার মধ্যে কিছু কিছু নামদারি মুসলমান আছে, এরা নামে মুসলমান, কামে ইয়াজিদের দালাল। আরো জোরে। এটা তো আল্লাহ পবিত্র কোরআনে বলছে। কেমনে বলছে? আল্লাহ কয় বিসমিল্লাহির রহমানির রহিম। এই আওয়াজ হইতো না, আরো জোরে আওয়াজ দিবেন, যাতে আশেপাশে যত মানুষ এখনো ঘুমাইছে না এরা যাতে কয় মাহফিলে চলে আসে। আর যত শয়তান ঘোরাফেরা করতাছে রে বাবারা, এরা যাতে খালের তলায় গিয়া পড়ে। আমরা চাই কি চাই না? আল্লাহু আকবারটা জোরে বলতে ইনশাআল্লাহ, জোরে কইবেন নি? আমি আবার তেলাওয়াত করে সবাই একটু আওয়াজ দিয়ে আল্লাহু আকবার কইবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
ঘোষণা কার? আমার আল্লাহ কয় দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলতেছে হে ঈমানদারগণ। কারে ডাক দিছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আমরা কি মুসলমান না হিন্দু? জোরে বলেন, মুসলমান না হিন্দু? আচ্ছা, আমরা যেহেতু মুসলমান, তাইলে আল্লাহ তো পবিত্র কোরআনে বলার বলতে বলতেছিল যে ইয়া আইয়ুহাল মুসলিমুন, মানে কোরআনে বলার কথা ছিল ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমানগণ। তে মুসলমানগণ কয়া ডাক না দিয়া ইমানদারগণ কয়া কেড়ে ডাক দিছে, এটার রহস্য আছে না নাই? এটার রহস্য হলো আল্লাহ তো আলিমুল গায়ব, আল্লাহ ভালো কইরা জানে রে সকল মুসলমান ইমানদার না, কিন্তু সকল ইমানদার খাঁটি মুসলমান। সকল মুসলমান কে ইমানদার নেই? যদি সকল মুসলমান ইমানদার হইতো তাইলে কি আর হুসাইনের গলায় ছুরি চালাইতো নি? আল্লাহ ভালো কইরা জানে, এই কারণে ইমানদার কয়ে ডাক দিছে। কারণ আল্লাহ ভালো কইরা জানে মুসলমান টুপি লাগাইবো, পাগড়ি লাগাইবো বড়, গুমটা লাগাইবো বড়, গুমটা লাগায় কইব নবী আমার মতো আছে কিনা নাই? গুমটা লাগাইব, লাগায়া কইব নবী আমার মতো, বড় ভাইয়ের মতো। নবী তো ফচ্চা গল্লা ময়রা গেছে গা কন্যা উজুবিল্লাহ, আছে না নাই? আমার আল্লাহ ভালো কইরা জানে রে দুনিয়ার মানুষ, এ ভাই কিছু মুসলমান ফাগরি লাগাইয়া পকেটের মধ্যে তসবি লইয়া ইমাম হুসাইনের গলায় ছুরি চালাইব, আল্লাহ জানে কি জানে না? আমার মুরব্বী বাবা, এ যুবক ভাই, আমার আল্লাহ ভালো কইরা জানে টুপি দাড়ি লাগাইয়া খেতের ফজর নামাজ পড়া তসবি পইরা কোদাল একটা হাতে নিয়া খেতের আইলে যাইব, গিয়া আইলের কাঁচা কাটবো, জিকির কূপ দিব, কুবে কুবে কইব লা ইলাহা। এমন মুসলমান আছে না নাই? কুবে কুবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফজরের নামাজ পড়াইছে বালা, তসবি আছে ফগেড়ে, টুপি আছে মাথায়, কুবে কুবে জিকির, আর এই দিক দিয়া আরেক বেড়ার আইল অর্ধেক কাটটা সমান। এমন মুসলমান আছে না নাই? এই কারণেই তো আল্লাহ মুসলমান কয়া ডাক দিছে না। ও বন্ধু।